সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আপনাদেরকে এয়ার ফ্রায়ারে কিভাবে নারকেলের পুলি বানাবেন। এখানে নিয়েছি এসিআই পিওর 2 কাপ ময়দা। ময়দাটা একদম আপনারা যে কোনোটাই নিতে পারেন, চালের গুঁড়া দিয়েও করতে পারেন, তারপর আটা দিয়েও করতে পারেন। আমি লবণ দিলাম হাফ টি স্পুন, পরিমাণ মতোই দিবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা দিলে হয় কি, খাবার এই আমরা যে আইটেমগুলো করি, পিঠার আইটেম, এগুলো একটু মচমচে হয়, সেই জন্য তেলটা দিতে হয়। মচমচে হওয়ার আরেকটা উপকরণ হচ্ছে চিনি। চিনি দিলেও কিন্তু খাবারটা ফ্রাই করলে মচমচে হয়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখন সবগুলো একসাথে মেখে নেব। মেখে নিয়ে একটু পানি দিয়ে আস্তে আস্তে করে ডো তৈরি করব। সব পানি একসাথে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করব। এবং ডোটা তৈরি করে আমি আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখুন, সফট একটা ডো করেছি, বেশি শক্ত করিনি, আবার বেশি নরমও করিনি। এখানে ছয়টা সাতটা ডো, এই ডো দিয়ে সাতটা রুটি করব এবং ডাইসে দিয়ে পুলিটা বানাবো। হাত দিয়ে বানাবো না, অনেক সময় চামচের দিয়েও ডিজাইনটা করা যায়, হাত দিয়ে চেপেও ডিজাইনটা করা যায়। আমার যেহেতু ডাইস আছে, তাই আমি ডাইসটাই ইউজ করলাম। আমি নারিকেলটা চিনি দিয়ে আগে ভেজে নিয়েছি, মানে চুলাতে একটু কষিয়ে নিয়েছি। রুটিটা বানালাম ছোটো করে করে, বেশি মোটাও করি না, আবার বেশি পাতলাও করি নাই। নারিকেলটা দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে ফেললাম এবং এটা আমি এয়ার ফ্রায়ারে দিচ্ছি। কতক্ষণ দিচ্ছি দেখুন, 160 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটস দিচ্ছি। 10 মিনিটস দিলেও আমি প্রথমে 5 মিনিট পর বের করে দেখাবো। এরপর আবার এই পিঠাগুলো উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর আবার 5 মিনিট রাখবো। উল্টিয়ে দেওয়ার পর উপরেরটা হয়েছে কিন্তু নিচেরটা হয়নি, সেজন্য হয়নি বলতে মচমচে হয়নি আর কি। দেখুন পিঠাটা কি সুন্দর হয়েছে, তেল ছাড়া, একদম ডিপ ফ্রাইয়ে ভাজা ছাড়া এয়ার ফ্রায়ারে আজকে আপনাদের নারিকেলের পুলি করে দেখালাম। আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।